আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকেও রাত নটার পর ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে নতুন আলু দিয়ে নতুন আলু ডিম
হাঁসের ডিম দিয়ে রান্না করব।
তো অনেক দিন যাবৎ হচ্ছে গিয়ে রুবাইয়া বলতেছিল যে হাঁসের ডিম খাবে। তো হাঁসের ডিম কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে আমাদের হসপিটালের সামনে একটা দোকানে পেয়েছি, অথচ সামনে রেখে আমি অনেক জায়গায় খুঁজেছি। তো এই তো আমার ডিমের তরকারিটাও শেষ। এখন আমি হচ্ছে গিয়ে পাতাকপি ভাজি বসাবো। তো সেদিন হচ্ছে সাফওয়ানার বাবা মুরগির কিছু পা পাকনা ধরে এগুলো এনেছিল, তো সেগুলো দিয়ে রুবাই বলছিল যে পাতাকপি খাবো, ভাজি খাবো। তো বাসায় তো থাকা হয় না, এর জন্য তেমন একটা রান্নাও হয় না। তো আজকে হচ্ছে গিয়ে যেহেতু সময় একটু পেয়েছি, তো এই জন্য আজকে দোনোটাই রান্না করছি ওর পছন্দের মতো, মানে ও যেটা খেতে চেয়েছিল সেটাই।
রান্না এদিকে রান্না করতে গিয়ে দেখি আমি আদা রসুন বাটা এগুলো কিছুই নেই। তো যতটুকু ছিল ততটুকু আবার ডিমের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এ পাতাকপির জন্য হচ্ছে গিয়ে মার কাছ থেকে নিয়ে তারপর রান্না বসিয়েছি। তাড়াহুড়ো করে রান্না করছি, কারণ রান্না শেষ হলে হচ্ছে কি আমরা খেতে বসবো। আর প্রায় আমাদের রান্নাও শেষ। আর রান ভাত রান্না শেষে খাওয়া দাওয়া করে আমরা চা খেয়েছি। অনেক দিন ধরে হচ্ছে রাতে চা খাই না, তো আজকে মনে ছিল যে একটু চা খাই। তো প্রায় হচ্ছে বারোটা বাজে এখন। তো এই তো আমরা আমাদের চাও বানানো শেষ। তারপর তো এই তো আমরা এখন তিনজন, মানে আপনাদের ভাইয়া, রুবাইয়া আর আমি তিনজনে আমরা চা খাবো। আর আপনার ভাইয়া একটু চিনি বেশি খায়, তার জন্য হচ্ছে আলাদা করে পরে আবার চিনি মিশিয়ে তারপর তাকে। তো আজকে ভাত কম থাকাতে হচ্ছে কি আমি ভাত কম খেয়েছি, তো দুপুরেও ভাত খাইনি, সেজন্য হচ্ছে একটা পরোটা ছিল, সেটা দিয়ে আমি একটা চা চা দিয়ে পরোটাটা খেয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া আজকে দু তিন দিন ধরে বুটের এই ডাবলিগুলো ভিজে রেখেছে, তো সেগুলোই এখন আমি সিদ্ধ দিয়ে রাখবো, কারণ এখন যদি না দিই তাহলে কালকে ফেলে দেবে রুবাইয়া। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত কি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।